আসসালামু আলাইকুম। জ্যাবলেসের রাউন্ড শেপের একটি স্মার্ট ওয়াচ, খুবই স্লিম বডির মধ্যে এবং চমৎকার কোয়ালিটি, যে কোনো কারো হাতে সুন্দরভাবে ফিট হবে। খুবই স্লিম এবং অ্যামোলেড ডিসপ্লের একটি স্মার্ট ওয়াচ, দেখতে যেমন চমৎকার কোয়ালিটিও কিন্তু ঠিক তেমনই। এটা হলো Zeblaze Btalk three Pro। এটা হলো ultra H D AMOLED display, calling feature সহ খুবই স্লিম একটি স্মার্ট ওয়াচ। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। Fitness and wellness smart watch. এটা হলো স্পেস গ্রে, পিছনে কালার দেওয়া আছে। এটার আরেকটা কালার আছে রোজ গোল্ড কালার। এটা ব্ল্যাক কালার এখন আমরা পাই নাই, শুধু স্পেস গ্রেটাই পেয়েছি। স্পেস গ্রে আর ব্ল্যাক সেম বলা যায়। তো এটা দেখেন, এই যে আনবক্স করলাম, এটার ভিতরে একটা ম্যাগনেটিক চার্জার কেবল দেওয়া থাকবে এক মিটারের, এক মিটারের থেকে একটু কম হবে, মানে একেবারে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার বলা যায়। এবং এটার সাথে একটি ইউজার মেনু থাকবে এবং একটি প্রোটেক্টর দেওয়া আছে। দেখেন স্ক্রিন প্রোটেক্টর দেখা যায় জ্যাবলেসের প্রতিটা স্মার্ট ওয়াচে কিন্তু দেখা যায় একটি প্রোটেক্টর দিয়ে দেয় এবং সাথে একটি ইউজার মেনু দেওয়া আছে, কিভাবে কি করতে হবে সব কিছু এখানে যাচাই করলেই পেয়ে যাবেন। তো অবশ্যই যাচাই করে দেখবেন যারা না পারেন, বা ইউটিউবে সার্চ দিলে কানেক্টিং সিস্টেম পেয়ে যাবেন। তো এই যে এটা হলো স্পেস গ্রে, দেখেন একেবারে কালো না, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর এবং একেবারে স্লিম বডি। দেখেন যে যারা চায়, বর্তমানে কিন্তু সবাই চায় যে একটু স্লিম বডির মধ্যে একটি স্মার্ট ওয়াচ থাকবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, দেখতেও বেশ লাগবে হাতে যখন পরবেন। আসলে এটা পুরো ভিডিও দেখেন, আমরা হাতে পরেও দেখিয়ে দিব। আগে এটার কোয়ালিটি সম্পর্কে যাচাই করি, অন করে দেখাই কি কি আছে ভিতরে, এরপরে আপনার ভালো লাগে নাকি এটা পরে যাচাই করে দেখবেন। অন হয়ে গেল। এরপর আমরা দেখি এই যে এটা দেখেন, এটা ডিসপ্লে সাইজটা হলো one point four three inch ultra H D AMOLED display এবং নিচের এটা হলো স্পেস বাটন, উপরে যেটা দেখতেছেন এটা হলো ব্যাক বাটন বা পাওয়ার বাটন। এখান থেকে আপনার ওয়াচ ফেস যে কোনোটা চেঞ্জ করতে পারবেন। চাইলে আপনি অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে যে কোনো ওয়াচ ফেস এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে নিজের ছবি বা প্রিয় মানুষের ছবিও এখানে সেভ করে রাখতে পারবেন। এখান থেকে আপনি দেখেন কত ফিচার, একটা স্মার্ট ওয়াচে আসলে এত ফিচার দেখা যায় না। ডিসপ্লেতে দেখেন কতগুলো ফিচার শো করতেছে, মানে বুঝতেছেন আসলে আমার সব বলা লাগবে না, আপনি দেখেন, দেখলেই বুঝতে পারতেছেন যে কতগুলো ফিচার দেয়া আছে এখানে। এটা আমি যখন ডাবল ক্লিক করব, এই ডাবল ক্লিক করে এখানে সব দেখতে পারবেন। টেলিফোন আছে, কল রেকর্ড আছে, Voice Assistant, তারপরে workout, heart rate, sleep monitoring, blood pressure, blood oxygen, notification, weather, female, music control, camera control, stop watch, timer, alarm. তারপরে আপনার এখানে দেখেন কত feature, calculator, calendar, camera control করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনি এওডিও চালু করতে পারবেন। এওডি মানে হলো Always-on-Display। এখান থেকে ডিসপ্লেতে ঢুকবেন, সেটিংয়ে ঢুকে ডিসপ্লেতে ঢুকে একটু নিচে যাবেন, নিচে গেলেই এই যে এখানে দেখেন একেবারে নিচের যে অপশনটা দেওয়া আছে এওডি, এখান থেকে আপনি ডিজিটাল সিস্টেম বা অ্যানালগ সিস্টেম এখান থেকে চালু করে নিতে পারবেন।
এখন আপনার এখানে আপনার রাইস ওয়েক মানে আপনার সেন্সরও আছে, দুইটাই করে নিতে পারবেন এখান থেকে। এখন আমি একটু অফ করে দিই, দেখেন এই অফ করে দিলাম। এই যে দেখেন ডিজিটাল সিস্টেম, আপনি চাইলে অ্যানালগ সিস্টেম এখানে করে নিতে পারবেন, যেটা ইচ্ছে। এটা একটু হাতে পরেও দেখা যায়, দেখা যাচ্ছে ভিডিওতে বারবার স্লিম বলতেছি, কিন্তু হাতে পরার পরে আসলে স্লিমটা কীরকম লাগে একটু দেখেন। একেবারে পাতলা পাতলা হাতের মধ্যে যারা পরতে চান, এটা কিন্তু আমি এক কথায় বলবো বেস্ট একটি স্মার্ট ওয়াচ। পাতলার মধ্যে রাউন্ড শেপের মধ্যে দেখতে কিন্তু মোটেও খারাপ লাগতেছে না। এই পর্যন্ত আমি আমার হাতে কোনো স্মার্ট ওয়াচ পরে বলিনি যে ভালো লাগতেছে, কিন্তু একমাত্র এই স্মার্ট ওয়াচটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। স্লিমের মধ্যে Amoled Display, টাচ কোয়ালিটিও খুব ভালো পেয়েছি। প্রাইজের মধ্যে খুবই বাজেট ফ্রেন্ডলি একটি স্মার্ট ওয়াচ, তাও আবার ব্র্যান্ডের মধ্যে জ্যাবলেসের Btalk three pro AMOLED display, one point four three inch display, খুবই চমৎকার কোয়ালিটি, সকল ফিচার সহ এক কথায় অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। যাদের বাজেট দুই হাজার পঁচিশশোর মধ্যে তারা এক কথায় এটা নিতে পারেন। এবং আপনারা নিজেরাই তো দেখলেন যে আসলে কতটা স্লিম, এবং এটা এক চার্জে আপনার নর্মালভাবে এক সপ্তাহ চলে যায়, এর থেকেও বেশি চার্জ থাকে। আমাদের অনেক কাস্টমার রিভিউ দিছে। তো এটা কিন্তু মডেলটা অনেক পুরাতন, কিন্তু আমরা রিভিউ করতেছি আমাদের এই চ্যানেলে ফার্স্ট টাইম। এখানে আপনার সকল ধরনের স্পোর্টস মোডও পেয়ে যাবেন, যত মোড আছে সব এখানে স্পিকার দেওয়া আছে। এটার যে কলিং কোয়ালিটি খুবই চমৎকার, আমরা কানেক্ট করে আসলে দেখাতে পারতেছি না। আপনি একেবারে খুবই লাউডভাবে কথা বলতে পারবেন, একেবারে এইচডি কোয়ালিটি। এখান থেকে আপনি স্টেপও চেঞ্জ করে নিতে পারবেন, টোয়েন্টি টু এম এম এর যে কোনো স্টেপ আপনি এখানে ইউজ করতে পারবেন। অনেকেই মেটাল স্টেপ পছন্দ করেন, চাইলে এখানে আপনার মেটাল স্টেপও কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে ফেব্রিক, লেদার, যে কোনো বেল্ট টোয়েন্টি টু এম এম এর এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তো চমৎকার কিন্তু লাগতেছে আমার কাছে, আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারতেছেন। তারপর চার্জ ব্যাকআপও খুব ভালো দিচ্ছে। তো সব কিছু মিলে কিন্তু চমৎকার লাগতেছে। এই স্মার্ট ওয়াচটার প্রাইস দেবো আমরা মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকার মধ্যে Amoled Display একটি স্মার্ট ওয়াচ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।